He scholars, answer হচ্ছে to his studies. Which one is correct spelling? Accessible, খ accessible. Khadija prefers mutton, এই জায়গায় হচ্ছে অ্যান্সার হচ্ছে টু বিফ। তারপরে who is the author of India Wins Freedom? Abul Kalam Azad. What is the adjective of the word heart? আমরা জানি অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টেনিং এবং হার্টি দুইটাই adjective. What is the correct sentence? He is a perfect judge. What kind of noun is girl? Common noun. আমরা জানি গার্ল হচ্ছে common noun. By and large means mostly. What is the verb form of the word habit? Habituate. ঘ number. She told me his name after he after he had left. T S Eliot was born in U S A. The man was accused of murder. Accused এর সাথে of হয়। The antonym of scarcity, abundance. Mumtaz was married to Shah Jahan. সে সাঁতার দিয়ে নদী পার হলো। এটার হচ্ছে অ্যান্সার হবে she swam across the river. Past. The synonym of prohibit হচ্ছে ban. What you do to last night? Did you do? The author of A Farewell to Arms, Ernest Hemingway. Which one is a reflexive pronoun? আমরা জানি myself. Maiden speech means হচ্ছে ফার্স্ট স্পিচ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন? পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি। সরকার কর্তৃক কোন বছরকে মুজিব বর্ষ ঘোষণা করা হয়েছে? দুই হাজার বিশ। বাংলাদেশে বর্তমান মানুষের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক ছয় বছর। এসডিজি এর গোল সংখ্যা কয়টি? আমরা জানি সতেরোটি। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? চার বছর পর পর। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ সৈয়দ মইনুল হোসেন। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করা হবে দুই হাজার একুশ সালে, পালন করা হয়ে গেছে। বাংলাদেশের খেতাবপ্রাপ্ত বীর বিক্রম কতজন? একশো পঁচাত্তর জন। ইউএনডিপি এর ইংরেজি পূর্ণরূপ কি? ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, আমরা জানি।
বাংলাদেশের বর্তমান বিভাগের সংখ্যা কয়টি? আমরা জানি আটটি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিব। সৌদি আরবের রাজধানী আমরা জানি রিয়াদ। বাংলাদেশের কত বছর পর পর আদমশুমারি অনুষ্ঠিত হয়? দশ বছর পর পর। বাংলাদেশ সংবিধান কোন তারিখ হতে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। সংবিধানের সন্ধি বিচ্ছেদ কি? সম প্লাস বিধান। সঠিক বানান কোনটি? পিপীলিকা, পি মাঝখানে দীর্ঘিকার হবে। মণিকাঞ্চন যোগ এর সমার্থক বাগধারা কোনটি? সোনায় সোহাগা। যে ভূমিতে ফসল জন্মায় না আমরা জানি ঊষর। সাপের খোলসকে এক কথায় কি বলে? নির্মোহ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? আমরা জানি ধ্বনি। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? হচ্ছে নকশিকাঁথার মাঠ। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কে? আমরা জানি শওকত উসমান। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কি? অসম্ভব ঘটনা আমরা জানি। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? আমরা জানি উনচল্লিশটি। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। গঠন অনুসারে বাক্য কয় প্রকার? তিন প্রকার। বেগম রোকেয়ার রচনা কোনটি? মতিচূর। যাযাবরের বিপরীত বিপরীতার্থক শব্দ কোনটি? স্থায়ী। কপোলের অর্থ কি? কপোল মানে গাল। জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? জন প্লাস এক, জনৈক। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। মাছের মা বাগধারার অর্থ হচ্ছে নিষ্ঠুর। বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। বৃহৎ বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ সত্তর হলে বিপরীত কোণটির মান কত হবে? অবশ্যই হচ্ছে একশো আশির বিপরীতে হবে একশো দশ ডিগ্রি, তার মানে টোটাল একশো আশি ডিগ্রি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার হলে হচ্ছে বারো মিটার। স্যার, দুইটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের ওয়ান বাই থার্ড অংশ, সংখ্যা দুটির অনুপাত কত? টু is to one হবে। বার্ষিক শতকরা ছয় টাকা হার সুদে কত সময়ে চারশো পঞ্চাশ টাকা সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? চার বছর। আমরা যদি অ্যান্সার দেখি, এটাই হচ্ছে সূত্র, ঠিক আছে। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম? আমরা জানি ফাইভ বাই নাইন। আমরা এই জায়গায় ব্যাখ্যা দেখে নিতে পারি মানগুলা। তারপরে পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? এই জায়গায় হচ্ছে আঠারো বছর, তাই না?
এরপরে আছেন একটি দ্রব্য পঞ্চাশ পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হতো? একশো টাকা লাভ হতো। হ্যাঁ, ম্যাথটা কিভাবে করবেন? দশ পার্সেন্ট লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য এত, দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে এত, লাভ কত? হম বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ একশো টাকা। এরপরে আসেন হচ্ছে two x plus three y equal five হলে four x plus six y কত? এটার মান হচ্ছে টেন হবে। আচ্ছা, এই যে এই পুরো সমীকরণকে দুই দ্বারা গুণ দিলেই চলে আসতেছে। এরপরে আসেন হচ্ছে A is to B equal four is to seven, B is to C equal five is to six এবং A is to B is to C is to C হলে হচ্ছে যা এটা অ্যান্সার কত হবে? বিশ is to পঁয়ত্রিশ is to বিয়াল্লিশ। জায়গায় আপনারা এইভাবে করে নিতে পারেন তিনটা অনুপাত একসাথে করে, এ is to B এত, হ্যাঁ বি is to C এত, মানে একটার এটার পাঁচ দ্বারা এটাকে গুণ করবেন, আবার এটার হচ্ছে সাত দ্বারা এটাকে গুণ করবেন, কর্নার বরাবর যে মানগুলো আছে সেগুলা গুণ করে এই মানটা বের করা যায়। আচ্ছা, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এটা সহজেই আমরা বের করতে পারি পঁচিশ। এটার যে সূত্রটা আছে ধারার সূত্র, হ্যাঁ n plus one by two, ঠিক আছে। এরপরে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? এটা তিরিশ পার্সেন্ট। হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় ষাট জন ছাত্রে এতজন পাস, সুতরাং পাশের আঠারো জন, কতজন ফেল করছে? বিয়াল্লিশ জন, পাশ করছে আঠারো জন, তাহলে আঠারো ইন্টু একশো বাই ষাট, ত্রিশ পার্সেন্ট, সহজ অঙ্ক। ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন কোণদ্বয় কি হবে? বৃহত্তম বাহু সংলগ্ন কোণদ্বয় অবশ্যই সূক্ষ্মকোণ। বৃহত্তম বাহুর সাথে বাহু যত বড় হয় কোণ তত ক্ষুদ্র হয়, এটা মনে রাখবেন, ঠিক আছে। এই যে এই জায়গায় একটা সুন্দর ত্রিভুজ দেয়া আছে, ঠিক আছে, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণটি থাকে বৃহত্তম বাহুর বিপরীতে, তার মানে বিসি হচ্ছে বৃহত্তম বাহু, হ্যাঁ তার বিপরীতে হচ্ছে বৃহত্তম কোণ, বৃহত্তম বাহুর বিপরীতে বৃহত্তম কোণ হয় এবং তার সাথ সংলগ্ন যে কোণটা সেটা হয় ক্ষুদ্র। আচ্ছা, এরপর আসেন সূক্ষ্মকোণ। আমরা জানি এ মাইনাস টু বি কিউবের সূত্র কি? এটা হচ্ছে যে সরাসরি সূত্র M A cube minus eight B cube six A B square, এই জায়গায় সূত্রটা দেওয়া আছে A minus B whole cube A cube minus three A square B plus three A B square minus B cube. হ্যাঁ, এই সূত্রে ফেললে এটা হয়ে যাবে। X minus one divided by x equal to হলে এত ইকুয়াল কত? অ্যান্সার চৌত্রিশ। জায়গায় ব্যাখ্যা যদি আমরা দেখি, হ্যাঁ এটাই ওই যে স্কোয়ার করে সূত্র ফেললেন, উভয়কে x to the power four K x square whole square লিখে এটাকে হোল স্কোয়ার লিখে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়লো। এটার সূত্র আমরা জানি A plus B whole square minus two A square B square. তাহলে হচ্ছে যা এখন এই এইটার মান যেহেতু আছে, হ্যাঁ এটার মান বসিয়ে দিলে এই জায়গায় আপনার মানটা চলে আসবে।
এরপরে আসেন এক ইঞ্চি কত centimetre, two point five four, এটা আমরা জানি। Okay, thank you.